হাওড়ার এক জাগ্রত কালী মন্দিরের কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। হাওড়ার ব্যাটরা এলাকার অধীনস্থ কাটাপুকুর পাঠশালার কালীমায়ের মন্দির আজ থেকে প্রায় সাত আটশো বছর আগে সমগ্র অঞ্চল বেতর নামে প্রসিদ্ধ ছিল। আর এই বেতরের মধ্যবর্তী দিয়ে বয়ে গিয়েছে ভাগীরথী নদীর শাখা নদী সরস্বতী। প্রাচীন বেতর অঞ্চল, যা বর্তমান হাওড়া জেলার ইতিহাস সমৃদ্ধ কাটাপুকুর অঞ্চল। এই স্থানে রয়েছে পাঠশালা রক্ষাকালীর মন্দির। এই মন্দির সম্পর্কে হাওড়া জেলার ইতিহাসে সঠিক তথ্য পাওয়া যায় না। ইতিহাস অনুসারে এই কাটাপুকুর এলাকার পার্শ্ববর্তী মঠবাগান ছিল একটি গ্রাম, আর এর কাছেই ছিল সরস্বতী নদী। ইতিহাস জানে নদীপথে অনেক বণিকরা ব্যবসার জন্য পণ্যদ্রব্য নিয়ে যাতায়াত করতেন। সরস্বতী নদীর ধারে মঠবাগানে এক সাধক কালী মায়ের আরাধনা করতেন। হাওড়ার ইতিহাস ঘাটলে জানা যায়, একবার এক মুসলমান জমিদার এই সাধকের কাছে আসেন, কারণ তিনি শুনেছেন এই সাধক মহৌষধ। সেই মুসলমান জমিদার কুষ্ঠরোগে আক্রান্ত ছিল। এই রোগ থেকে মুক্তি পেতে তিনি সাধকের কাছে আসেন। তখন সেই সিদ্ধপুরুষ তার সেবার মাধ্যমে মুসলমান জমিদারকে রোগমুক্ত করে দেন। বিনিময়ে ওই মুসলমান জমিদার সিদ্ধপুরুষকে প্রচুর ধন সম্পত্তি দান করতে চান, কিন্তু ওই সিদ্ধপুরুষ ধন সম্পদ দান নিতে চাননি। তার বদলে সেই মুসলমান সাধককে একটি মন্দির তৈরি করে দেওয়ার জন্য আবেদন করেন। তৎকালীন সময়ে জলদস্যু কুখ্যাত কালাপাহাড় হিন্দু মন্দির দেখলেই ধ্বংস করতেন, এমনকি মন্দিরের বিগ্রহ ভেঙে লুটপাট, এমনকি সাধক সাধিকাদের মেরেও দিতেন। একদিন কালাপাহাড়ের আগমনের খবর পেয়ে সাধক মায়ের মূর্তি লুকিয়ে রাখার জন্য কাটাপুকুরের তীরে একটি বটগাছের তলায় রেখে দেন। তারপর থেকে আর খোঁজ পাওয়া যায়নি মায়ের কিংবা সাধকের। এই ঘটনার বহু বছর পর পরবর্তী সময় মা কালী গ্রামের এক ব্রাহ্মণকে স্বপ্ন দিয়ে জানান তিনি কাটাপুকুরের পাশে বটগাছের তলায় আছেন, এখান থেকে তুলে তাকে স্থাপন করতে। পরের দিনই ওই ব্রাহ্মণ গ্রামের সবাইকে জানান সেই স্বপ্নাদেশের কথা। গ্রামের লোকজন কাটাপুকুরের কাছে এসে বটতলায় খুঁড়ে মায়ের একটি কাঠামো খুঁজে পান। গ্রামবাসীরা সেটিতে তুলে এনে মূর্তি করে পুজো করেন। আর এই একই রাতেই পুজো শেষ করে সেই রাতেই বিসর্জন দেন মাকে। তবে মায়ের অধিবাস স্থানে গ্রামবাসীরা একটি বেদি স্থাপন করেন এবং সেই বেদিতে গ্রামের মহিলারা প্রতিদিন প্রদীপ দিতেন। আরও কথিত রয়েছে, এই এলাকায় স্থানীয় বাসিন্দা শ্যামাচরণ বাদুড়ি রোজ কাজে যাওয়ার আগে আর ফেরার পথে মায়ের বেদিতে প্রণাম করতেন।
একদিন বেদিতে প্রণাম করার সময় শুনতে পেলেন একটি ছোট্ট মেয়ের কণ্ঠস্বর। বলি, ও শ্যামা, আমি যে রোদে জলে পড়ে আছি, আমার একটা ব্যবস্থা করো। পিছনে ফিরে আর কাউকে দেখতে পাননি। মায়ের বেদিটি যেখানে ছিল সেটা এই এলাকার আরেক স্থানীয় বাসিন্দা চক্রবর্তী পরিবারের জমি। শ্যামাচরণ তৎক্ষণাৎ চক্রবর্তী পরিবারকে সব কথা জানান। তিনি এও বলেন, ওই জমি কিনে মায়ের জন্য ঠাকুর দালান তৈরি করতে চান তিনি। আটচালা তৈরি হলো। গ্রামবাসীরা ঘটা করে পুজো শুরু করলেন। আটচালার সামনে আমবাগানে পণ্ডিত পুলিন বিহারী মণ্ডল একটি পাঠশালা চালাতেন। শ্যামাচরণ বাবু গুরুমশাইকে অনুরোধ করেন ওই আটচালাতেই পাঠশালার কর্মকার করার জন্য। পরবর্তীকালে আটচালাটি জীর্ণ হয়ে পড়ায় শ্যামাচরণবাবুর ছেলে বৈদ্যনাথ ভাদুড়ী টিন দিয়ে পুনরায় বানিয়ে দেন। মন্দিরে মায়ের পুজো আর পাশাপাশি চলতে থাকলো পাঠশালায় পড়াশুনো। উনিশশো তিয়াত্তর সালে টিনের আটচালা থেকে দোতলা করে শ্রী শ্রী রক্ষাকালী মন্দির প্রতিষ্ঠিত হয়। এখানে হাজার হাজার ভক্ত মাকে দর্শন করতে আসেন মায়ের নির্দিষ্ট পুজোর দিনে। এই দিন ভক্তরা স্থানীয় কাটাপুকুরে স্নান করে দণ্ডি কেটে আসেন মায়ের মন্দিরে। পুজোকে ঘিরে আজও চলে বহু অনুষ্ঠান, তার মধ্যে অন্যতম অন্নকূট উৎসব। কয়েক হাজার মানুষ প্রসাদ গ্রহণ করেন। তবে নিত্য পুজো হয়ে থাকে মায়ের। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।